গুনাহগুলো মাফ করে দাও। মনে মনে তওবা করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ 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 আল্লাহ, কি বলবো, গুনাহগার হাত তুলে আমার চেয়ে বড় গুনাহগার এখানে কেউ নাই। আল্লাহ, আমি গুনাহ থেকে নজর করে না ভাইয়া, মহব্বত করে আল্লাহ দাওয়াতে চাইছি, সবাই হাত করে আল্লাহ আল্লাহ বিষয় গুলো মাফ করে দাও, বাকি মতো দোষী দিয়ে দাও আল্লাহ, মনটা কাছে সুযোগ দাও, করে দিও আল্লাহ, কবর মাফ করে দিও, জান্নাত নসিব করে দিও। যারা দেশের মারা দিয়ে হজরত করে আল্লাহ, আসমান বাড়া জমিন বাড়া তোমার মাফ করে দিও আল্লাহ। সবাই মনে মনে তওবা করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, তুমি তাকে পছন্দ করে তাহলে দোয়া কবুল করে দাও। আল্লাহ, তাকে তোমার বান্দা পছন্দ করে তাকে কবুল করে দাও। আমি গুনাহগার গুনাহ করে আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মনে মনে ওয়াদা করুন, যত গুনাহ করেছি আল্লাহ মাফ করে দাও, আর গুনাহ করবো না, নেকের মধ্যে তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাঁচ নামাজ পড়বো, জুমা নামাজ পড়বো, খানা খাবো, পর্দা করবো, আল্লাহ বাড়ির সম্মান করবো, সবকে সম্মান করবো, আল্লাহ জুলুম করবো না, গীবত করবো না, হাসাদ মুগম করবো না, আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। نحمده ونستعينه ونصلي ونسلم على سيدنا মুহাম্মদ। দরবারে মুসা সাল্লাম ফরিয়াদ করে, খোদা ইস্তিসকার নামাজ পড়লাম, দোয়া করলাম, বৃষ্টি দাও না, মানুষ তো কষ্ট পাইতেছে, কারণ কি, তুমি কেন বৃষ্টি দাও না, কেন দোয়া কবুল করো না? আরে বলে দাও হে মুসা সাল্লাম, তোমার দলের ভিতরে যে পাপী আছে, তাকে বের করে দাও। দোয়া তার দোয়া থেকে বের না করা পর্যন্ত দোয়া কবুল হবে না, বৃষ্টিও হবে না।
যারা শরীক হয়েছেন, ভাই ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, কারোর সাথে দ্বন্দ্ব থাকলে এই মুহূর্তে মাফ করে দেন, তওবা করেন, ইস্তেগফার করেন, আর আল্লাহর আদালতে ক্ষমা চান। কেউ দেখে নাই, কেউ জানে না, তুমি দেখেছো, তুমি জানো। রব্বুল আলামিন মাফ করে দাও, তোমার বন্ধু হিসেবে কবুল করে নাও বলে আমি।